বকেয়া ডিএ মামলা দীর্ঘ দু বছরে চোদ্দ বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা। মূলত পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে। তার ফলে রাজ্যে আর্থিক বোঝা নেমে আসবে, তার ফলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তাই যেহেতু এত কোটি কোটি টাকার ব্যাপার, তাই দীর্ঘ শুনানি প্রয়োজন। রাজ্যের এই আর্জিতেই কিন্তু বুমেরাং। এই দু বছরে টানা চোদ্দ বার পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলা। দু একবার উঠলেও সেরকম শুনানি হয়নি, কারণ সময়ের অভাব। ডিএ মামলা যতবারই সুপ্রিম কোর্টে লিস্টেড হয় তা একেবারে কজ লিস্টের শেষের দিকে। এবারও কিন্তু বিচারপতিরা ক্ষোভ উগরে দিয়েছেন ভুল সময় নির্ধারণ, অর্থাৎ ডিএ মামলা যেখানে দীর্ঘ সময়ের শুনানির প্রয়োজন, সেখানে ভুল সময় নির্ধারণের জন্যই সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। তবে নেক্সট হিয়ারিং ডেট পঁচিশে মার্চ। পঁচিশে মার্চ হতে চলেছে বকেয়া ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টের পূর্ব ঘোষণা মতো ওই ডেটটাই কিন্তু ফিক্সড আছে এখনও পর্যন্ত। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা নিয়ে ফের ফের একটা দুশ্চিন্তা রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে, কারণ বকেয়া ডিএ মামলা পঁচিশে মার্চ থেকে ডিলিট, ফের পিছিয়ে যাচ্ছে বকেয়া ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি নিয়ে ফের সুপ্রিম কোর্টে একেবারে কালো মেঘ, দুশ্চিন্তার কালো মেঘ ছেয়ে গেছে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। তারা বারবার আশাহত হয়েছেন সুপ্রিম কোর্টে, কারণ চোদ্দ বার পিছিয়ে গেছে এই ডিএ মামলাটি। তবে পঁচিশে মার্চ ডিএ মামলার শুনানি হওয়ার ব্যাপারে কিন্তু ফের একটা আশঙ্কা দেখা দিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো ফের আশাহত হতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা। ফের অথৈ জলে যেতে চলেছে বকেয়া ডিএ মামলা। বাংলার ডিএ নিয়ে টানাপোড়েন অব্যাহত। সম্প্রতি চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা।
এপ্রিল থেকে চার শতাংশ বেড়ে তা হবে আঠেরো শতাংশ। কারণ পয়লা এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে রাজ্যের সরকারি কর্মীদের জন্য। এদিকে সুপ্রিম কোর্টে বিচারাধীন ডিএ মামলা, মার্চ মাসে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি হওয়ার কথা আছে। তবে শুনানির দিন নিয়ে যথারীতি উদ্বেগ বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। কিন্তু কেন? প্রথমত এর আগে মোট চোদ্দ বার পিছিয়ে গেছে এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা। বর্তমানে দু হাজার পঁচিশ সাল, এর মাঝে বহুবার ডিএ মামলা শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি। বারে বারে পিছিয়ে গেছে তারিখ, তারিখ পে তারিখ। তাই এবারও সেই উদ্বেগ রয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে, এবার আদৌ শুনানি হবে তো? এই নিয়ে যখন আশঙ্কায় রয়েছে রাজ্যের সরকারি কর্মচারীরা, তখন সুপ্রিম কোর্ট থেকে এলো বকেয়া ডিএ মামলা শুনানি নিয়ে একেবারে বিগ বিগ আপডেট এবং অত্যন্ত খারাপ আপডেট। কারণ নতুন বেঞ্চ উঠতে পারে এবারে ডিএ মামলা। কারণ রাজ্যের সরকারি কর্মচারীদের যে ডিএ মামলা চলছে, এতদিন পর্যন্ত চলছিল বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে, কিন্তু বিচারপতি ঋষিকেশ রায় অবসর গ্রহণ করেছেন একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। অর্থাৎ এতদিন ধরে যে মামলাটি বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে চলছিল, তিন মাসের জন্য যে মামলাটিকে পিছিয়ে দেওয়া হয়েছে, সেই মামলাটি কেন কেন উঠল না, কেন নিষ্পত্তি করে গেলেন না বিচারপতি ঋষিকেশ রায়, সেই প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং বিচারপতি ঋষিকেশ রায় অবসর নেওয়ার ফলে এই ডিএ মামলাটি উঠবে নতুন বেঞ্চে। কিন্তু এই ডিএ মামলা নতুন বেঞ্চে ওঠার আগে একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত কোনো বেঞ্চে এই ডিএ মামলাটি লিস্টেড হয়নি। অর্থাৎ কোন বিচারপতির বেঞ্চে এই ডিএ মামলাটি উঠবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কোনো রকম খবর আসেনি সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য সরকারের মহার্ঘ ভাতার মামলা মার্চ মাসে শুনানির জন্য ওঠার সম্ভাবনা। শেষবার মামলা উঠেছিল তৎকালীন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এন ভি ভাট্টির বেঞ্চে। দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ মামলাটি নথিভুক্ত করা হয়েছে বলে জানা গেছে, কিন্তু কোন বেঞ্চে এই মামলাটি উঠবে তা এখনও নিশ্চিত নয়। শীর্ষ আদালতে দ্রুত ডিএ মামলার শুনানি হবে বলে আশাবাদী রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তবে অতীতে এতবার শুনানি পিছিয়ে যাওয়ায় উদ্বেগও রয়েছে তাদের মধ্যে। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলার শুনানি চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা মামলা। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা।
যদিও সম্প্রতি চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ব্যবধান দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশ। দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা কলকাতা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই সময় দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালের বিশে মে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দাখিল করে। সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে চোদ্দ বার সুপ্রিম কোর্টে মামলা উঠলেও তা বারে বারে পিছিয়ে গেছে। তারিখ পে তারিখ ঘোষণা হয়েছে শুধু সুপ্রিম কোর্টে। তবে এবারও কিন্তু এই মামলা পঁচিশে মার্চ থেকে পিছিয়ে যাওয়ার একটা জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ প্রথমত নতুন বিচারপতির বেঞ্চে উঠবে এই ডিএ মামলা। কোন বিচারপতির বেঞ্চে উঠবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয় সুপ্রিম কোর্ট সূত্রে। এবং আরও একটি আশঙ্কা দেখা দিয়েছে, পঁচিশে মার্চ মামলাটি সুপ্রিম কোর্ট থেকে লিস্ট থেকে ডিলিট হতে পারে এবং নতুন বিচারপতির বেঞ্চে এই ডিএ মামলা উঠলে নতুন বিচারপতির এই ডিএ মামলা নিয়ে বুঝতে এবং এই ডিএ মামলা বিষয়বস্তু নিয়ে পর্যালোচনা করতে বেশ কিছুটা সময় প্রয়োজন। তাই আগামী পঁচিশে মার্চ আদৌ যদি সুপ্রিম কোর্টে নতুন বেঞ্চে ডিএ মামলাটি ওঠে, ওই দিনও কিন্তু ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। কারণ নতুন বিচারপতি এই মামলার দায়িত্ব নেবেন, তাকে বুঝতে কিছুটা সময় দিতে হবে। তাই পঁচিশে মার্চও কিন্তু পিছিয়ে যেতে পারে এই ডিএ মামলাটির শুনানি। তবে আদৌ পঁচিশে মার্চ ডিএ মামলা শুনানির জন্য ওঠে কিনা সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয় এই ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তির জন্য? আশঙ্কার কালো মেঘ যে ছেয়ে আছে রাজ্যের সরকারি কর্মচারীদের মনে, এই আশঙ্কা কবে কাটে, কবে নিষ্পত্তি হয় সুপ্রিম কোর্টের ডিএ মামলা? কি হতে চলেছে আগামী দিনে? আগামী দিনে সুপ্রিম কোর্ট থেকে কী আপডেট আসে, কোন বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে এই ডিএ মামলা ফাইনাল শুনানির জন্য? আদৌ পঁচিশে মার্চ ডিএ মামলা ওঠে কিনা সুপ্রিম কোর্টে, উঠলেও ফাইনাল নিষ্পত্তি হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।